এই সারাদিন এমন করে দুধ খাইতে হয়? খাইতে হয় এমন করে? একটু রেস্ট দিতে হয় না মুখে? সারাদিন এইভাবে দুধ খাইতে হয়? তোরা বড় হয়েছিস না? তোরা ভাত খাইতে পারিস না? কোনো কথা শোনে না কথা। এখানে তিতা দিয়ে দেবো তোমার, তিতা খাবা, তিতা তিতা দিতে হবে তোমার আম্মু, এখানে তিতা দিব, তিতা। নিম পাতা দিব, নিম পাতা, নিম পাতা, নিম পাতা। তোমার আম্মু আজকে পালায় যাবে। 2 ঘন্টা থেকে দুধ খাবার লাগছে, ঘুমাইতেও দেয় না, এত সুন্দর করে ঘুমাইছে। মিনি তোমাকে কষ্ট দিচ্ছে, বাবুরা কষ্ট দিচ্ছে তোমাদের। এই দেখি তুমি কি করো। এ আল্লাহ, দুইজনে এ এ এ এ এ হারাই গেছে, হারাই গেছে, হারাই গেছে, আর পাবি না, পাবি না, হারাই গেছে। মেহেদি পড়ছো তুমি। হুম, এই ছাড় ছাড় ছাড়, নিম পাতা দিয়ে দেবো, ছাড়।